আমি তো জানতাম, আমি তো পার। আমরা সততাবাদী, ঠিক আছে? তো এই, এই, এই নিচে, এই যে চোর, চোর, এই যে হাতে হাতে মরিচ দুই।
এই ও মরিচ লুকায় ফেলছে। ও ও
আহ, না না না।
Hello guys, Assalamu alaikum. This is me, the Amazing Boy, and welcome to my another video. Guys, আজ আমরা একটা মজার গেম খেলতে যাচ্ছি। তো গেমটার নাম হচ্ছে Guess the Drink. তো এই গেমের নিয়মটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। আজকের গেমটা অনেক মজাদার হচ্ছে। তো এই গেমের নিয়ম হচ্ছে এখানে চার পদের ড্রিঙ্কস থাকবে। তো আমরা একজন, দুজন, তিনজন, চারজন খেলবো। তো পার পার এক একজন এক একবার করে আসবে, আর এখান থেকে যে কোনো দুইটা স্ট্র নিতে পারবে, মানে দুইটা চয়েস করতে পারবে, যে কোনো দুইটা, কিন্তু কেউ দেখতে পারবে না। এখানে যে দাঁড়াবে, ধরেন আমি এখানে খাবো, এখন আমি যে কোনো দুইটা চয়েস করতে পারবো। যেমন ধরেন এই দুইটা চয়েস করলাম, এখন আমি প্রথমে একটা নিয়ে গেস করব যে আমি মানে কোন ড্রিঙ্ক দেখাইছি, আমি দেখতে পাচ্ছি না। এখন যদি আমি সঠিক গেস করতে পারি তাহলে আমাদের জন্য প্রাইজ আছে। আর দুটোটাই যদি আমি ঠিক গেস করতে পারি তাহলে দোনোটাই আমরা পাবো, মানে দুইটার মধ্যেই টাকা পাবো আর কি। যে দুইটা থাকবে দুইটার মধ্যেই আমরা টাকা পাবো। তো এই হচ্ছে এই গেমের নিয়ম। আর আমরা এক একজন এক একবার করে করে আসে খাবো আর গেস করব। তো যে পারবে তার জন্য তো ভালো, আর যে না পাবে সে কিছুই পাবে না। আর শেষে যে একদমই কিছুই না পাবে বা যে কম টাকা পাবে তার জন্য একটা ভয়ানক ডেয়ার আছে। তো গাইস, তা এখন আমরা এই গেমটা শুরু করতে যাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গেমটা শুরু করি।
তো এখন গেম খেলতে সবাই রেডি আছো তো? ওকে গাইস, তো এখন আমরা গেম খেলা শুরু করছি।
তো গাইস, আমরা এখন শুরু করতে যাচ্ছি। তো প্রথমে আমরা কি করব, আগে কে করবে? তুই করবি আজ খান আইছে আর মনে দিয়ে আচ্ছা, টস করা লাগবে না, এর চেয়ে ভালো হ্যাঁ টসই করা লাগবে, ওইগুলা ইপার হচ্ছে ভালো।
হ্যাঁ
তাহলে আমরা রক পেপার সিজার করে নিব, ঠিক আছে? আসো রক পেপার সিজার করে নিই তাহলে। হ্যাঁ, তুই আর আমি করে আগে। হুম, রক পেপার সিজার শেষ, আমি জিতছি। তার মানে কি আমি আগে খামু? আমি জিতছি মানে তো আমি আগে খাইতে হইব। তো গাইস, আগে যেহেতু আমার পালা পড়ে গেছে, আমি যেহেতু জিতে গেছি, এখন আমি আগে খাবো। তো দেখা যাক আমি ঠিক গেস করতে পারি কিনা।
হ্যাঁ, স্টার্ট, আসো।
হইছে?
ইয়েস,
এখন কি করুম? কি আমারে জিগাইবে না কোনটার থেকে কোনটা নিমু, কোন দুইটার
টেস্ট করো।
হ্যাঁ খাও, খায়া দেখো, তুমি টেস্ট করো, বলো কোনটা।
মধ্যে? না, কোন কোন স্ট্রটা আমি নিমু, কোন দুইটা স্ট্র নিমু এটা বলবা না? আমি আমি কমু আমি।
এটা নাও, একটা খেলে তো হয়, তুমি এখান থেকে একটা খাও,
আচ্ছা আচ্ছা, আ, না না।
আচ্ছা ঠিক আছে,
দুইটা খাও, যে কোনো দুইটা।
যাও, আমি এইটা আর এটাই খাবো, ঠিক আছে?
হুম, যে কোনো দুইটা খাও।
গাইস মনে হচ্ছে কোকা কোলা।
হুম, আরেকটা খাও।
হ্যাঁ মানে এটা ঠিক আছে কিনা এটা আগে বলো।
ওকে, এটা এটা ঠিক আছে, এটা টাকা দিয়ে দাও, এটা
ইয়েস।
ঠিক আছে,
হয়ে গেছে।
হ্যাঁ
ইয়েস
ঠিক আছে।
হ্যাঁ, এটা হয়েছে।
আরে আমি তো জানতাম, আমি তো পারবো, এটা তো বুঝতে হইব, এটা বুঝতে হবে।
কই এটা এটাতে দুইশো।
ও গাইস দেখেছেন, আমি প্রথম ফার্স্টেই দুশো টাকা পেয়ে গিয়েছি, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো বুঝবেই। কোকা কোলা তো সবসময় সবাই খায়।
আর আচ্ছা নেক্সট আমি এটা নিচ্ছি। হ্যাঁ গাইস এইটা একটু ঝামেলা হয়ে যেতে পারে। এটা সম্ভবত ম্যারেন্ডা।
হয়ে গেছে।
দেখছে আমি তো জানি আমার আর কিন্তু একশো টাকা রাখছে মাত্র এটার মধ্যে।
হ্যাঁ, এটা তো ও একশো টাকা জিতছে।
তো গাইস দেখেছেন, আমি আসলে মানে কি বলবো, আমি এগুলোর মধ্যে চ্যাম্পিয়ন, আমি এইসবের মধ্যে আমি হারি না কখনো, এইসবে আমি চ্যাম্পিয়ন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তুমি আসো, বের হও, এখন আবার করো।
তো গাইস আমি তিনশো টাকা পেয়েছি, তিনশো টাকা আমি জিতেছি, তো এই তিনশো টাকা আমার, ঠিক আছে। তো এখন নেক্সটে গিয়ে আসতে যাচ্ছে।
হ্যাঁ, এখন
তো গাইস এখন আমি যেহেতু আমি ফার্স্ট হইছি, প্রথমবারে আমি জিতে গেছি, এখন নেক্সট মুন্নি আর রাব্বি রক পেপার সিজারের মাধ্যমে টস করবে, করো তোমরা।
রক পেপার সিজার,
হ্যাঁ আবার আবার,
রক পেপার সিজার.
হ্যাঁ মুন্নি হেরে গিয়েছে। তুমি সবসময় হারো, বুঝলাম না কাহিনীটা।
কি অবস্থা, আমি তো ঠিকভাবেই করছি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এখন আমাদের নেক্সটে খাবে হচ্ছে রাব্বি। তো পারবি তুই খাইতে?
ইয়েস,
ঠিক আছে সমস্যা নাই, দেখি কতটুকু পারস। তো রাব্বি এখন খাবে, আমরা দেখব ও ঠিকঠাক গেস্ট করতে পারে কিনা আর কত টাকা জিতে। তো গাইজ আমরা এখন সবগুলা চেঞ্জ করে দিচ্ছি যেন ও বুঝতে না পারে। এই এদিকে তাকাবি না কিন্তু।
এই এখানে তাকাবি না।
তো আমরা এখন চেঞ্জ করে দিচ্ছি সবগুলা স্টোর মধ্যে।
রেডি।
ঠিক আছে হ্যাঁ ল শুরু কর।
ভাইয়া একটু চেঞ্জ করা লাগবে না, এটা দিয়েই খান।
মোজো লেগে রয়েছে এদিকে।
আরে স্টোর চেঞ্জ করছি তো বেটা, আরে বেটা চেঞ্জ করছি কোন জায়গায় দেই?
ও এটা আমি খাম না, দুইটা এই যে এখানে,
ও গাইস ও বুঝা ফেলাইছে। আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা স্টোর চেঞ্জ করে দিতেছি, সমস্যা নেই, চেঞ্জ করে দেয়।
এটা এটা ট্রাই কর।
ওই ওই দুটা ল, ওই দুটা ল। ওকে তাহলে এখন তুই খাওয়া শুরু করতে পারোস, নে
ফার্স্টটা এটা ট্রাই।
বল বল।
ফান্টা, ফান্টা
হ্যাঁ তোমাকে কি বললাম, পোলাটা হয়ই নাই তো, আর প্রথমটাই হয় নাই ফানটা।
হয় নাই, ওনারটা হয় না।
হ্যাঁ আচ্ছা তোমার হয় নাই, ঠিক আছে ওটা সমস্যা নাই, তুমি নেক্সট এরটা করো এখন দেখি।
এটা কোকা কোলা।
তোমাকে সুসংবাদ তোমার জন্য, তুমি এটাও পারো নাই,
যাও, ও তো টাকাই পায় না।
তুমি কোনো টাকাই পাও নাই। তো গাইস এত বোকা ছেলে এটা। গাইস আপনারা দেখেন এটা কোন দিক থেকে ফান্টা মনে হয়, স্প্রাইট কে বলে ফান্টা,
হ্যাঁ, এখন এখন
টাকা না পেলে এটা
বোকা।
আমি আমি আমি
তো আমার। ঠিক।
তো গাইস আমরা আবার রক পেপার সিজারের মাধ্যমে দেখব কে এবার নেক্সটে কে খেলবে। তো করো তোমরা।
Rock paper scissor.
rock paper Caesar.
তো গাইস এবার মুন্নি জিতে গিয়েছে। তো এবার হ্যাঁ এত খুশি হয়েও না, দেখি তুমি কতটুকু জিততে পারো, ঠিক আছে?
আমি জিতবো।
হ্যাঁ কতটুকু খাইতে পারো আগে দেখা নেই তারপর।
নাও এখন রেডি করো,
হ্যাঁ ঠিক আছে, তুমি এবার ওই পাশে ঘুরে যাও, আমরা রেডি করছি। চেঞ্জ করতে থাকি। রেডি। দেখো তো দেখা যায়নি গাইস, যেইভাবে করে দিছি কোনো মতেই ও পাবে না। ঠিক আছে না সব? ও তো এবার নাও তোমার পালা, দেখি কতটুকু খাইতে পারো। তো কোনটা কোনটা চয়েস করবো, কোনটা বলো, কোন দুইটা?
দেখি যে কোনো দুইটা খাবো।
হ্যাঁ তো নাও নাও।
গাইস আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন জিততে পারি।
হ্যাঁ
ওরা তো আমার শত্রু, কি কঠিন করে আল্লাহই জানে দিছে।
শোনো, সবার জন্য আইন সবার জন্য এক, ঠিক আছে?
দোয়া করবেন।
তো তোমার জন্য আলাদা না, কারোর জন্য আলাদা না। তুমি এখন দেখো কোনটা খাবা বলো।
আচ্ছা সবাই তো এটাই খাই।
এটা? হুম, তো নাও নাও, খাও খাও
হ্যাঁ দিতে পারতেছি না।
খাও খাও। হুম, গুডুর গুডুর। হুম,
আরেকবার খাওয়া যাবে?
একটু একদম অল্প একটু খাইতে হইব। হুম,
এটা ফান্টা। ফান্টা, হ্যাঁ হ্যাঁ শিওর ফান্টা, একদম শিওর ফান্টা।
ফান্টা শিওর? তুমি একদম শিওর তো? তো গাইস কি বলবো, আজকেও পারলো না, কিন্তু সঠিকটা উত্তর দিয়ে দিয়েছে। তো তুমি জিততে পেরেছো। এই নাও, সঠিক উত্তরের কারণে তোমার দুইশো টাকা।
ওয়াও, আমি জিততে পারছি।
তো ঠিক আছে, এবার নেক্সট দেখি। গাইস বুঝলাম না কিভাবে ও পাইরা গেল। নাও নাও নাও, কোনটা খাবা খাও।
এটাই খাই।
হুম, খাও
না এটা খাবো না, এটা
খাও খাও। হুম, বলো বলো বলো।
এটা মোজো।
তুমি পারো নাই। গাইজ এটা বলে মোজো। কোন দিক থেকে এটা আপনাদের কাছে মনে হয় এটা মোজো? হ্যাঁ তুমি দেখো, এটা হচ্ছে হলো, এই দেখো দেখো, এটা হলো মাউন্টেন ডিউ।
এই গাইস, একবার আমি এটাই বলতে চাইছিলাম,
গাইজ মাউন্টেন ডিউ কে বলে, মাউন্টেন ডিউ কে বলতেছে যে কোন দিক থেকে তোমার কাছে এটা মোজো মনে হচ্ছে।
আমি এটাই বলতে চাইছিলাম।
আচ্ছা যাই হোক, তো আমাদের লাস্ট যে পার্টিসিপেট আছে এখন সে হচ্ছে জুয়েল মাতবর। নিজেকে মাতবর দাবি করে, যদিও মাতবর কিনা জানি না। তো এখন ও যেহেতু লাস্ট, এখন পর্যন্ত সবচেয়ে বেশি টাকা আমি জিততে জিততে পেরেছি, আর সেকেন্ডে আছে মুন্নি, আর লাস্টে আছে হলো গিয়ে রাব্বি। তো এখন এখন যাই হোক, এখন লাস্ট দেখবো যে আমাদের লাস্ট যে খেলবে জুয়েলে, এর মধ্যে এখন ও কতটুকু জিততে পারে, ঠিক আছে?
ও তো পারেই না।
তো এখন ওর জন্য আমরা রেডি করছি, ওর থেকে একটু কঠিন করে দিতে হবে যেন আমি জিততে পারি। তো গাইস এখন পালা হচ্ছে জুয়েলের, তো দেখি কতটুকু খেতে পারো, দেখি নে কোনটা।
আমি ট্রাই করব, কারণ আমার এর ভিতরে তেমন একটা এক্সপার্ট না, আমি আবার খাবার দাবার এক্সপার্ট।
হ্যাঁ ও আচ্ছা, খাবার দাবার এক্সপার্ট, আমরাও কি এক্সপার্ট নাকি? এখন গেস করতে হবে তোমার, দেখি কতটুকু গেস করতে পারো।
দেখি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আহা কি আদরে চুম্মা দিচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ বলো বলো, তুমি একটু দূরে যাও, তোমার নজরে আমার কেমন জানি লাগছে, তুমি কোনো চিটিং মিটিং করো না কিন্তু আবার।
উম, এটা
হুম
সাইড হও।
মিরিন্ডা,
হ্যাঁ গাইস ও এত ভুল কেমনে করতে পারে? এটা বলে মেরিন্ডা। বোকা, এটা মেরিন্ডা না, এটা ফান্টা।
ফান্টা, এটা ফান্টা।
ফান্টাকে মেরিন্ডা বলে ফেলাইছে।
ওকে, নেক্সট।
আচ্ছা দেখি, একটা পারে নাই, এখন লাস্ট। হ্যাঁ হ্যাঁ চুমাও দিয়ে দিছে।
এই শেষ করে ফেলাবো জলদি একটু।
তো
এটা মজো।
গাইস লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত সে তাও পারলো না। এটা বলে মোজো। কোন দিক দিয়ে এটা মোজো মনে হয় বলেন?
জিতছি আমরা, আমরা জিতছি,
এটা কোন দিক দিয়ে তোর মোজো মনে হয়? দেখ দেখ, এটা মোজো, এটা মোজো, এটা মোজো, কোন দিক দিয়ে মোজো মনে হয়?
আমি এগুলোর ভিতরে এক্সপার্ট না, আমি খাবার দাবার এক্সপার্ট। খাবার এক্সপার্ট।
তুমি খাবার দাবারও এক্সপার্ট না, খাবার দাবারে খালি রাওয়ার মতো খাইতে পারো তুমি, এছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে?
হ্যাঁ,
তো গাইস ও ও পারে নাই একটাও, রাব্বিও একটাও পারে নাই। তো এখন এর মধ্যে আমি তো এক নম্বরে আছি, তো যেহেতু রাব্বিও একটাও পারে নাই আর জুয়েলও একটাও পারে নাই, এই দুজনের ভিতরে আবার একটা চ্যালেঞ্জ হবে। এই দুজনের মধ্যে যে হারবে তার জন্য আছে ডেয়ার, আর যে জিতলো সে তো বেঁচে গেল। তো এই দুজনের মধ্যে হ্যাঁ এখন তো আমরা জিতে গেছি, আমাদের কোনো, আমি তো এক নম্বর হয়েছি, যেহেতু আমার চ্যালেঞ্জ আমি কখনো হারতে পারি না, ঠিক আছে?
আমরা তো জিতছি, ভালোই হয়েছে, আমি জিতে গেছি, ডিয়ারে পড়ি নাই।
যেসব চ্যালেঞ্জ আমি করি এইসব আমার জন্য কোনো কিছুই না। তো যাই হোক, এখন আমরা ওদের দুজনের মধ্যে টস করব, দেন ওটার পরে ওরা দেখবো যে ওরা ওদের দুজনের মধ্যে কে জিতে। ওকে গাইস, তো গাইস এখন ওদের দুজনের মধ্যে টস হবে, তো শুরু করো দেখি।
Rock paper scissor, rock paper scissor.
আবার Guys এইখানে তো অন্তত জুয়েল জিততে পারছে, এইখানে তো জুয়েল জিততে পারছে। এখন দেখা যাক গেস করতে পারে কিনা, না আগের মতো হেরে যায়। তো গাইস আমাদের সেটআপ রেডি করা হয়ে গেছে, এবার দেখি শুরু কর, কোনটা খাবি?
এটা
নে খা। আহ, কি কিস।
এটা কোলা, কোলা।
হ্যাঁ গাইস এত বলদ কেমন হইতে পারে, তুই জিতে গেছিস।
এ আমাকে বলত করেছে গাইস, আমাকে বলত করেছে।
এবার যাক যাক গাইস, ও অনেক কষ্টে মনে হয় কোকা কোলাটা কিভাবে বুঝে ফেলাইছে বুঝতে পারি নাই। যাই হোক, তো দুইশো টাকা ও পেলো।
ইয়েস,
আচ্ছা ঠিক আছে, অনেক হইছে, এবার নেক্সট। এবার আর মানুষ খাইবো না।
এটা যখন আসছি ফ্যানটা ফ্যানটা
হ্যাঁ গাইস আমি তো বুঝতে পারতাছি না, তুমি এইটাতে হেরে
তুমি হাইরে গেছো।
না মিরিন্ডা, Mountain Dew,
গেছো। নাও এটা Mirinda,
এটা seven
Mountain Dew,
এটা হলো সেভেন
আপ।
Mountain Dew,
up, এটা হলো seven up. Guys seven up এর মানে আমি বুঝি না, ওরা সেভেন আপ এর টেস্ট আর মাউন্টেন ডিউ না কি বললি, Fanta, ফান্টার টেস্ট বলে এক, এটা মানে কোনো কথা।
Mountain Dew.
যাই হোক তুমি পারো নাই, তারপরও যেহেতু
তাও দুশো টাকা দিচ্ছি
এটা খাইতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে,
ও দুইশো টাকা পাইছে, একবার যেহেতু গেস ঠিক করতে পারছে, সঠিক গেস করতে পারছে যেহেতু দুইশো টাকা পাইছে, কিন্তু রাব্বি এখনো কিন্তু এক টাকাও পায় নাই।
তো দুইশো টাকা পাচ্ছে।
রাব্বি যদি আবার রাব্বি যদি ওর থেকে আর একশো টাকাও বেশি নিতে পারে তাহলে রাব্বি ওর উপরে উঠে যাবে আর ডেয়ারের ভাগীদার হবে ও।
ওর জন্য ডেয়ার আছে।
না।
তো গাইস আমাদের সেটআপ রেডি।
হ্যাঁ হ্যাঁ রেডি। হ্যাঁ রেডি না তো।
এখন যেহেতু আমাদের সেটআপ রেডি, তো তুই শুরু করতে পারোস। দেখি এখন কি করছিস। হ্যাঁ কর নে, একটু পিছে যা, তোর মুখটা পিছে রাখ একটু।
ঠিক আছে, ঠিক আছে তো
হ্যাঁ পিছের থেকে নে। হুম
মিরিন্ডা।
গাইস মানে একটা মানুষ এত বলদ কেমন হইতে পারে, এটা বলে মেরিন্ডা বেটা, এটা ফান্টা।
ফান্টা।
তো গাইস ওর প্রথম চান্স শেষ, এখন লাস্ট, এবং কি ওকে এই লাস্ট চান্সের মধ্যে ওরে ডেয়ার থেকে বাঁচাতে পারে। দেখি শুরু কর।
এই আবার দেখে ও পাইপ দিয়ে দেখতেছে কি কোক দেখছো,
দেখ, দেখি নাই, দেখি নাই।
চোরামি করবি না, চোরামি করলে কিন্তু মারমু।
ও কি চোরামি করতেছে।
আচ্ছা ঠিক আছে,
নে শুরু কর, তোর এমনি দেখান যাইবো না। গাইস ও অনেক চোর,
ও পাইপ দিয়ে গাছ দেখতেছে কি কোক,
হাসি হইতাছে, খাইতে দে।
আমি একটু দেখে নিই তো।
দেখ, দেখা যায়, দেখ দেখা
আচ্ছা
দেখাই তো যায়।
যায়।
যাক ঠিক আছে, কোনো দেখা দেখি নাই, তুই ডাইরেক্ট খা।
ওকে,
কোনটা?
মাউন্টেন ডিউ বয়ের।
তো গাইস তুই পারছো,
এবারও পারছে, কিন্তু ও তাও দেয়ালে ছিল একশো পাইছে।
কিন্তু তোমার ব্যাড লাক, তুমি তারপরও তুমি ওর উপরে যেতে পারো নাই।
এর আমি ইচ্ছা করে হারা ইচ্ছা করে হারানো হয়েছে আমাদের।
না না, একটার মধ্যে
একশো একশো একশো
না না, এটা কেন?
তো দুইশো ছিল, তুমি যেটা প্রথম নিছো ওটার মধ্যেই দুইশো ছিল, কিন্তু তুমি ঠিক মতো বলতে পারো নাই। তো যাই হোক গাইস, ও একশো টাকা দিচ্ছে, কিন্তু ও ডেয়ার এখন পাবে।
তিনশো টাকা।
জুয়েল জুয়েলের সাথে ও হেরে গেছে। তো গাইস আমরা এখন রাব্বিকে যেহেতু ও পারে নাই, এখন ওর জন্য ডেয়ার আছে। আর আমরা চাইছিলাম একটা ডেয়ার দিতে, এখন ও যেহেতু ডেয়ার নিবে না, তো ও বলতেছে যে মানে আমাদের ডেয়ার নিবে না, এখন ও নিজের ডেয়ার নিছে।
এই যদি গরম আছে না, দেখ তো সুন্দর
আরে না,
তো ওর না, তুমি তুই নিজের ডেয়ার তুই নিজে নিছিস, ঠিক আছে।
এডি এডি না দেখ,
এখন যেহেতু ও নিজের ডেয়ার নিজে নিয়েছে, কি ডেয়ার নিয়েছে সেটা আপনাদেরকে আমি এখনই বলতেছি। ও ডেয়ার নিছে যে দশটা কাঁচামরিচ খাবে। তো এখন দেখবো আমরা ও দশটা কাঁচামরিচ কিভাবে খায়। তো ও যেহেতু কয়টা?
দশটা না তো ছয়টা।
ও ছয়। তো গাইজ আমাদের বাসায় কাঁচামরিচ ছিল না, এই জন্য ছয়টা ছিল। ওর লাক ভালো, এই জন্য ছয়টা কাঁচামরিচ ছিল। এখন ছয়টা কাঁচামরিচ ও খাবে। তো দেখি ও কিভাবে ছয়টা কাঁচামরিচ খায়। তো গাইজ এই যে দেখতে পারতেছেন ওর জন্য স্পেশাল ছোট ছোট, তা যাই হোক ছয়টা মরিচ আছে।
ছোট্ট মরিচের ঝাল বেশি, এটা সবার জানা উচিত।
হ্যাঁ সমস্যা নাই। তো এখন এই যে ছয়টা মরিচ, এখন যে হারছে রাব্বি, এখন ও এই ছয়টা মরিচ খাবে। তো শুরু কর, ডেয়ার শুরু কর।
রেডি,
হুম
বড়টা দিয়ে শুরু করি।
আল্লাহ, ওর কি অবস্থা হবে।
বুঝতেছি বুঝতেছি। কি বাবা তুমি কি কাঁদছো?
আর সব একবার মুখে ঢুকো, সব একবার মুখে ঢুকো।
এই না না, ওরে খাইতে দে, ওরে খাইতে দে, বেচারারে খাইতে দে।
আরো আরো চারটা আছে, চারটা। ও
আহ
ও অর্ধেক অর্ধেক খায় না, এখানে চিটিং হইতাছে
না না না, এই যে তুমি ছাড়তে পারবা না, এখানে ছাড়া যাবে না।
সম্ভব না, ধর।
না কোনো লাভ নাই, কোনো লাভ নাই। গাইজ ওর অবস্থা দেখুন। এই যে না, কোনো সমস্যা নাই। হ্যাঁ আমরা জানি তুই পারবি, সমস্যা নাই, পারবি।
পুরোটা।
আমাদের ভিউয়ার্সদের জন্য তুই পারবি।
গাইস এর আগে কোথায়?
ও মনে লুকায় ফেলছে।
এই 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 নিচে, এই যে চোর, চোর, এই যে হাতে হাতে মরিচ, দুইটা মরিচ।
এই ও মরিচ লুকায় ফেলছে।
গাইস চুরি করতেছে না, সততা ভাবে খাইতে হইব, ঠিক আছে? তো গাইস রাব্বি ডেয়ার সম্পূর্ণ করতে পারে নাই, তো যাই হোক ওর ছয়টা খাওয়ার কথা ছিল, ও মাত্র দুইটা খাইছে।
সাড়ে তিনটা খাইছি।
সাড়ে তিনটা কি এখানে দেখেন গাইস, এখানে জাস্ট দুইটা খাইছে, এই যে চারটা এখনো আছে, ও শুধু দুইটা খাইছে।
ওটা কিছু দে, কিছু দে।
আর ওর অবস্থা দেখেন না, কিছু নাই এখানে দেখার মতো, না এখানে কিচ্ছু নাই। দেখেন গাইস ও পাগলের মতো এখন কোনো ড্রিঙ্কস খুঁজছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ছিল, আর আমাদের চ্যালেঞ্জ আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের এরকম কোন কোন চ্যালেঞ্জের ভিডিও আপনাদের বেশি বেশি পছন্দ আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা নেক্সটে ওই চ্যালেঞ্জটাই করব। আর আজকে আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো আজকের এই পর্যন্ত কি ভিডিওটা ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment and subscribe করে দিবেন।
subscribe,
আর রাব্বির রাব্বির এই অবস্থার জন্য অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন
শেয়ার।
লাইকও করে দেবেন।
আর লাইক করে দিবেন। গাইস আমাদের ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, যদিও আমরা নতুন ভিডিও বানাচ্ছি, আমাদের অনেক কষ্ট হয়। আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমাদের একটু এক্সপ্রেশন বাড়ে, তো আমরা নেক্সট ভিডিও করার জন্য আর একটু উৎসাহ হই। তো আপনার আপনারা আমাদেরকে এই জিনিসটা করে দিবেন, একটু লাইক করে দিবেন, দেন আমরা আরো নতুন নতুন আপনাদেরকে ভিডিও দিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। তো এই তো আজকের জন্য আল্লাহ হাফেজ।